রাতে এই প্যাকটি লাগিয়ে ফেলে ধুয়ে ফেলবেন। সপ্তাহে 2 থেকে 3 বার করুন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি নিজের হাত অথবা চামড়া দেখে অবাক হয়ে যাবেন। আপনার হাত হবে রেশমের মতো নরম। আসসালামু আলাইকুম। শীতকাল তো চলতেছে, এর সাথেই শীত মানে পিঠাপুলির একটা উৎসব, কিন্তু তার সাথে খুব বিরক্তকর একটা সমস্যা আছে, হাতের চামড়া উঠে যাওয়া বা খসখসে হয়ে যাওয়া। আমরা মুখের যত্ন নিলেও হাতের দিকে একেবারেই তাকাই না। তার ফলে 30 থেকে 40 বছর বয়সের মধ্যেই দেখতে 60 থেকে 70 বছর বৃদ্ধ মানুষের মতো লাগে। চামড়া কুঁচকে যায়, শিরাগুলো ভেসে উঠে। আপনারা হয়তো ভাবছেন এটা তেমন কোনো ব্যাপার না, দোকান থেকে দামি একটা লোশন কিনবো আর মাখবো, ঠিক হয়ে যাবে। বন্ধুরা বিশ্বাস করুন, এখানে আমরা সব থেকে বড় ভুলটা করি। আজ আমি আপনাদেরকে হাতের যত্নের এমন একটি গোপন সিক্রেটের কথা বলবো, যা মাত্র কয়েকবার ব্যবহার করলেই আপনার হাত মাখনের মতো নরম হয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Dr. Billal আহমেদ। আমার মিশন এবং ভিশন আপনাদের সকলকে সম্পূর্ণ ন্যাচারালি সুস্থ রাখা। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানবো যে কেন এই নামি দামি যে লোশনগুলো আমরা বাজার থেকে কিনি এগুলো কাজ করে না। আচ্ছা ভাবুন তো, আপনার হাত ফাটলে আমরা দামি লোশন মাখি, তাই না? 5 মিনিটেই হাতটা কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যায়। 1 ঘন্টা পর আবার সেই আগের মতো খসখসে একটা অবস্থা চলে আসে। এটা আসলে কেন হয়ে থাকে? বেশিরভাগ লোশনে থাকে পেট্রোলিয়াম বা মিনারেল অয়েল। পলিথিন যেমন মাটির সাথে মিশে না, তেমনি এই তেলগুলো আমাদের চামড়ার গভীরের পুষ্টি যোগায় না। উল্টো এই তেলগুলো আমাদের চামড়ার উপরে একটা আস্তরণ তৈরি করে, যা চামড়ার নিজস্ব ভিটামিন যেমন ভিটামিন এ, ডি, ই, এই ভিটামিনগুলো শোষণ করে নেয়। ব্যাপারটা হলো তৃষ্ণার্ত মানুষকে পানি না দিয়ে শুকনো মুড়ি দেওয়ার মতো। এতে ওপরটা পিচ্ছিল এবং একটু হালকা নরম ভাব আসলেও কিন্তু ভিতর থেকে চামড়াটা আরো শুকিয়ে যায়। তারপর আছে আমাদের হাতের উপরে থাকা হাজার হাজার উপকারী ছোট ছোট জীবাণু বা মাইক্রোবায়োম। এই জীবাণুগুলো আমাদের হাতের পাহারাদার, কিন্তু আমরা বারবার ক্ষারযুক্ত সাবান বা স্যানিটাইজ দিয়ে এই জীবাণুগুলোকে মেরে ফেলি। এর ফলে বাগানের মালি বা পাহারাদার মরে গেলে তা বাগান নষ্ট করবে, এটাই কিন্তু স্বাভাবিক। ঠিক এ কারণেই আমাদের হাতের চামড়া অথবা বডির চামড়াগুলো শুকিয়ে যায় এবং দেখতে বয়স্কদের মতো হয়ে যায়। তাহলে সমাধানটা কি? সমাধানটা হলো, আপনি যদি বাইরের সৌন্দর্য দেখাতে চান তাহলে আপনার ভিতরে আগে সুন্দর করতে হবে। একটা লোহার রডে যেমন বাতাস বা পানি লাগলে মরিচা পড়ে যায় বা জং ধরে যায়, ঠিক তেমনই আমরা যখন প্রচুর চিনি, ময়দা বা সয়াবিন তেলযুক্ত খাবারগুলো খাই, আমাদের শরীরের কোষগুলো মরিচা পড়ে যায়। বিজ্ঞানের ভাষায় এটাকে বলে অক্সিডেটিভ। এর ফলেই চামড়া বুড়োদের মতো দেখতে মনে হয়ে যায় অথবা বয়স্কদের মতো মনে হয়। তাই স্থায়ী সমাধান চাইলে আপনাকে চিনি খাওয়া একেবারেই কমিয়ে দিতে হবে এবং সয়াবিনযুক্ত যেসব খাবারগুলো বাইরের ফাস্টফুড খাবার আছে এগুলো কমিয়ে দিতে হবে, আর শরীরকে ভিতর থেকে পরিষ্কার করার চেষ্টা করতে হবে। অনেক কথা হলো, এবার আসুন এই সেই জাদুকারী প্যাকটি তৈরি করা একটু শিখিয়ে দিই। এটি বানাতে আপনাকে রান্নাঘরে 3টি জিনিস প্রয়োজন পড়বে। নাম্বার 1, ডিমের কুসুম। সাদা অংশ নয়, বরং যে হলুদ যে ডিমের কুসুমটা আছে এই অংশটা লাগবে, কারণ একটা কুসুমের ভিতরে নতুন জীবন তৈরি করার মতো পুষ্টি থাকে। এতে প্রচুর ভিটামিন এ এবং ভিটামিন ডি আছে, যা চামড়ার গভীর থেকে এটাকে মেরামত করতে সাহায্য করে থাকবে। দ্বিতীয় নম্বর উপকারী জিনিসটা লাগবে মধু।
মধু হলো সেই খাবার যে খাবারটা আমাদের ত্বকের উপরে যে জীবাণু বন্ধুগুলো আছে এই বন্ধুগুলোর খাবারের কাজ করে থাকে। তৃতীয় নম্বর উপকারী জিনিসটা লাগবে, সেটা হচ্ছে অলিভ অয়েল। বন্ধুরা, ভুলেও কিন্তু আমরা রান্না করার জন্য যে সয়াবিন তেল ব্যবহার করি সেটা করবেন না। ভালো মানের অক্সিডেটিভ অয়েল অথবা অলিভ অয়েল ব্যবহার করবেন। এটি আপনার চামড়াকে নরম করতে সাহায্য করে থাকবে। একটা ছোট বাটিতে ডিমের কুসুম আর মধু এটাকে মিশিয়ে অলিভ অয়েল দিয়ে সেটাকে ভালো করে নাড়িয়ে নিন। মনে রাখবেন, সবকিছু ১ চা চামচ পরিমাণ সমান নেবেন। ডিমের কুসুম ১ চামচ নেবেন, অলিভ অয়েল ১ চামচ নেবেন এবং মধু ১ চামচ নেবেন। এবার একটা ছোট বাটিতে ডিমের কুসুম, মধু এবং অলিভ অয়েল কিছুটা নিয়ে ভালো করে মিক্স করে নিন। এই তো তৈরি হয়ে গেল আপনার সেই ম্যাজিক্যাল লোশন। রাতে ঘুমানোর আগে এই মিশ্রণটি দুই হাতে অথবা শরীরের যে জায়গায় প্রবলেম আছে এই জায়গাগুলো আপনি মেখে নিন। ২০ মিনিট চুপচাপ বসে থাকুন। রাতে এই প্যাকটি লাগিয়ে ফেলে ধুয়ে ফেলবেন। তাহলে এইভাবে কতদিন করবেন? প্রতিদিন দরকার নেই, সপ্তাহে ২ থেকে ৩ বার করুন। আমি গ্যারান্টি দিচ্ছি এবং আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, আপনার স্কিনে কুচকিয়ে যাওয়া যে সমস্যাগুলো আছে এবং স্কিন যদি মনে হয় যে রুক্ষ হয়ে গেছে, কালো হয়ে গেছে, এই স্কিনটা কিন্তু খুব দ্রুত সমাধান চলে আসবে। সারা রাত ধরে আপনার চামড়া রিপেয়ার হবে অথবা মেরামত হবে। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি নিজের হাত অথবা চামড়া থেকে অবাক হয়ে যাবেন। আপনার হাত হবে রেশমের মতো নরম। হাজার হাজার টাকার কেমিক্যাল লোশন বাদ দিয়ে প্রাকৃতিক এই আশীর্বাদটি আপনি একবার ফলো করে দেখুন। ফলাফল পেলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।